দর্শক দেখুন কিভাবে গণভবনের ওয়ালটাকে ভেঙে ফেলে দেওয়া হচ্ছে। আমরা আসলে কোন দেশে বসবাস করতেছি? এটা হাসিনার বাবার সম্পদ না, এটা কি হাসিনার মায়ের সম্পদ না? দর্শক, এটা খালেদার বাবারও সম্পদ না, খালেদারও সম্পদ না। দর্শক, এমন একটি সম্পদ, এটা আমার, আপনার, আমাদের সবার সম্পদ। সেই সম্পদটি আমরা কেন নষ্ট করতেছি, কেন বিনষ্ট করে দিচ্ছি? এতটা খারাপ, এতটা নিচু জাতের দিকে চলে যাচ্ছি আমরা। আমাদের মনুষ্যত্ব তাহলে কোথায় যাচ্ছে? আমরা কোটার জন্য আন্দোলন করে পেয়েছি বাংলাদেশ, সেই বাংলাদেশ পাওয়াটাকে আমাদের, সেই বাংলাদেশটাকে আমরা ধুলায় মিশিয়ে দিচ্ছি। তাহলে আমাদের মনুষ্যত্ব কোথায় গিয়ে যাচ্ছে? আমাদের ছাত্র সমাজের যে আন্দোলন করেছে, সেই আন্দোলনটার তাহলে আমাদের কি এভাবে ধুলায় মিশে যাবে? দর্শক, এই যে দেখুন আপনারা ওয়ালটাকে কিভাবে শাওল দিয়ে ওয়ালটাকে ভাঙা হচ্ছে। আমাদের মনুষ্যত্ব বলতে কি এখানে প্রতিটা মানুষই কি খারাপ ছিল? সেই যে ওয়ালটি ভাঙা যাচ্ছে, কেউ কি বাধা দেওয়ার মতন কেউ ছিল না? তাহলে কি কোথায় যাচ্ছে? নিজেদের সম্পদ নিজেরা বিনষ্ট করে যাচ্ছে। মনে হয় যে নিজের বাসা বাড়ির মাল নিজের স্থানান্তর করতেছি, এমন ভাবে নিয়ে যাচ্ছে নিজের মনন করে। আসলে এটা আমার, আপনার সবারই জিনিসপত্র, এগুলো কিন্তু আবার সংস্করণ করা হবে, আমার আপনার পকেটের টাকা দিয়ে করা হবে। তাহলে সারা বিশ্বে যে দেখতেছে, বিদেশের মাটিতে যারা দেখছে, যে বিদেশে অ্যাম্বাসেডাররা যারা দেখতেছে, তারা কি ভাবছে? দেখুন দর্শক, গণভবনের ছাগল নিয়ে যাচ্ছে। দর্শক দেখুন গণভবনের চেয়ারগুলোকে কিভাবে নিয়ে যাচ্ছে, লুটপাট করে এমন একটা অবস্থানে দিচ্ছে যে এক কথায় একটা রণক্ষেত্রের মতো অবস্থান হয়েছে। দেশ কি স্বাধীন তাহলে এইভাবেই? দেশ স্বাধীন হয়ে যাওয়ার পর যে জিনিসগুলো থাকবে, যেখানে থাকবে, সব কিছু সুরক্ষিত থাকবে এবং ভালো অবস্থানে থাকবে। যেটার জন্য আমরা লড়াই করেছি তার চেয়েও বেশি অনেক কিছু পেয়েছি। তাহলে কি আমরা দেশটাকে আবার কি অন্যদিকে ঠেলে দিচ্ছি? জানি না। দর্শক দেখুন গণভবনের থেকে মুরগি হাঁস কিভাবে নিয়ে যাচ্ছে, এমন কোনো কিছুর ভিতরে হাত দেন নাই এমন মানুষগুলো। কি বলবো দর্শক, আমাদের মনুষ্যত্ব এতটাই নিচে নেমে গেছে। আজকের ভিডিওটি গণভবন থেকে কিভাবে প্রবেশ করার থেকে শুরু করে কি ঘটেছিল সেখানে টোটাল সব কিছু পার্ট পার্ট করে থাকবে। দর্শক, আমাদের এই ভিডিওটি আপনারা স্বয়ং পুরো বিষয়টি আপনারা দেখবেন। দেখুন সোফাগুলা, যেখানে অতিথিরা বসবে, যেখানে মানে আমাদের দেশের যে প্রধানমন্ত্রী হবে, যে এখন দায়িত্বে আসবেন, তারা এই আসবাবপত্রগুলো ব্যবহার করবেন। এগুলো কিন্তু আমাদের টাকারই কিনা, আমার বাবার টাকা, আমার দাদার টাকা, আমাদের টাকা, আমাদের সন্তানদের টাকা, যে টাকা দিয়ে যে এই পরিবেশগতভাবে যেভাবে এই অফিসটাকে সাজানো হয়েছে, গণভবনের ভবনটাকে সাজানো হয়েছে, যেখানে সেই জিনিসপত্রগুলোকে কিভাবে লুটপাট করা হচ্ছে আমাদের এই সভ্য সমাজের ভিতরে যদি আমরা এই অবস্থানটি করে, বিদেশের ভাবমূর্তিগুলো আমাদের কোথায় যাচ্ছে? দর্শক, একজন নেত্রীকে আমরা দেশ ত্যাগ করতে মানে বাধ্য করেছি। আমরা অনেক কিছু করতে পারি, আমরা কি সেজন্য কি এভাবে চুরি করব, ডাকাতি করব? এটা কি ডাকাতি? এটা কি চুরি? আসলে সেটা কিন্তু আমরা বলছি, কিন্তু অনেক মানুষ কিভাবে নিচ্ছে, সভ্য সমাজের মানুষগুলো দেখুন চেয়ারগুলোকে কিভাবে নিচ্ছে, মুরগিগুলো হাতে করে নিচ্ছে, কবুতর নিয়ে যাচ্ছে। দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এসিটা ছুটিয়ে নিয়ে যেতে পারছে না, কি করবে? একটা এসি নিতে গিয়ে কতটা বিপর্যয়ের মধ্যে পড়ে গেছে। দেখুন রাজা হাঁসগুলা নিয়ে যাচ্ছে। দর্শক, গরু আমরা দেখেছি যে এমন পরিস্থিতিতে মানে মানুষগুলো আসবাবপত্র মানে গণভবনের এমন কোনো মানে জিনিসপত্রের ভিতরে হাত দেয় না, যেটা নিতে পারে না সেটাকে ভেঙে ফেলা হয়েছে। যেটা নিতে পেরেছেন সেটা তারা কাঁধে করে নিয়ে গেছেন, না পারছেন রিক্সা যোগে নিয়ে গেছেন, অন্যভাবে নিয়ে গেছেন, দুইজন তিনজন ধরাধরি করে নিয়ে গেছেন। এমন পরিস্থিতি, এমন অবস্থানে মানুষ করতে পারে, এটা কখনোই কি সম্ভব? এটা কি কখনো চিন্তা করেছি? ইতিহাসে কখনো আমরা দেখিনি যে যখন ৭১-এ মানে যে যুদ্ধ হয়েছিল, সে যুদ্ধের সময়ও সেটাকে কিন্তু হার মেনিয়েছে এই বাংলাদেশের এই মুহূর্তে এই জনগণগুলো। দর্শক, ছাত্ররা কিন্তু চায় নাই যে এভাবে লুটপাট হোক, তাহলে কেন এগুলো হচ্ছে? কি কারণে হচ্ছে? যে মানুষগুলো মানে এত কষ্ট করে শ্রম দিয়ে তারা দেশটাকে একটা ভালো একটা অবস্থানে দাঁড় করেছে। দর্শক, এখানে যে পরিস্থিতি দেখতেছি, যে ভয়াবহ অবস্থান দেখতেছি, তাহলে সামনের দিনগুলো, সামনের যে আমাদের দিনগুলো এগিয়ে সামনের দিকে আমরা যাব, তাহলে অবস্থানটা কোথায় গিয়ে দাঁড়াবে জানি না। দর্শক, আমার এই ভিডিওটি আপনারা দেখতে, পুরো ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার দিবেন, যারা সারা বিশ্বে সারা মানুষগুলো দেখে কি মন্তব্যগুলো করে তখনই আপনারা বুঝতে পারবেন আমাদের এই সভ্য সমাজে আমাদের বাংলার মানুষগুলো কি করতে পারে। আমাদের দেশটির দরকার হচ্ছে এখন প্রতিটা মানুষ যে কোনো জায়গা থেকে হতাহত যে ঘটনাগুলো ঘটে সেগুলো থেকে মানে যাতে কোনো রকম বিনষ্ট না হয়। দেখো দর্শক, দেখুন কম্পিউটার থেকে ল্যাপটপ যে মানে মনিটরগুলো, সেই মনিটরগুলো খুলে নিয়ে যাচ্ছে। এমন পরিস্থিতি জীবনেও দেখিনি, কখনো কল্পনা করা যায় না এই মানুষগুলো এই কাজগুলো করতে পারে। হ্যাঁ, এগুলো তো আমারই সম্পদ, এই জন্য আমার সম্পদ বলে এই গণভবন থেকে আমরা এগুলো জিনিসগুলো, তখন খরগোশটা পর্যন্ত নিয়ে যাচ্ছে। এটা মনে হচ্ছে রাত্রিতে পালক খরগোশ রেখে গেছে, সেটা নিয়ে যাচ্ছে। পাতিল আড়ি দর্শক, ফ্যানটা পর্যন্ত খুলে নিয়ে যাচ্ছে। দেখুন এমন পরিস্থিতি মানুষ কি করে সম্ভব, কিভাবে এত নিষ্ঠুর এমন। আচ্ছা, শেখ হাসিনা এগুলো ইউজ করছে, এগুলো শেখ হাসিনার বাবার না মায়ের, নাকি তার নিজের? তার নিজেরও না, কেন না, এটা আমার আপনাদের সবার সম্পদ। সেই সম্পদগুলোকে এভাবে বিনষ্ট করতে পারে মানুষ, এটা কখনোই কল্পনা করা যায় না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এক এক করে আপনাদেরকে পুরো বিষয়গুলো একটু দেখানোর চেষ্টা করি যে গণভবন থেকে মানুষ কিভাবে যেভাবে ওয়াল ভেঙে ওয়াল টকেও ভিতরে প্রবেশ করে প্রতিটা আসবাবপত্র কিভাবে মানুষ নিয়ে গেছে। দর্শক দেখুন কিভাবে এতটা জীবনের ঝুঁকি নিয়ে তারা প্রবেশ করলেন। যে প্রবেশ করার পর আমরা দর্শক আপনাদেরকে এখানে দেখাও, কিছু লোক আছে আদান দিয়ে ওটা নামাজ পড়তেছে। এই নামাজ পড়া আর এই বিষয়গুলো করা কি বলবো দর্শক, মানে কোনো বলার ভাষা নেই। এমন দেশে বসবাস করতেছি আমরা, আমরা পারি সবকিছু করতে পারি, কিন্তু সেটাই কিন্তু দেখালাম। আমরা যে এই জিনিসগুলো কখনো চিন্তা করিনি, যেগুলো ভাবিনি, সেটাই কিন্তু করে দেখেছেন বাংলার জনসাধারণ। আমরা এখানে কিন্তু অনেক ভালো ভালো মানুষ রয়েছেন, কিন্তু তারাও কিন্তু কথা বলেন নাই। কেন কথা বলেন নাই? সবাই কিন্তু এখানে এই আসবাবপত্রগুলো নিয়ে যাওয়ার জন্য যান নাই, কেউ গিয়েছেন দেখতে। আরে ভাই, দেখতেই যান যদি, তাহলে নিজের মনে করে সবকিছু কিভাবে এভাবে খুলে নিয়ে যাচ্ছেন। এগুলো যখন মানে ঠিক করতে যাবে, যখন করতে যাবে, তখন কি অবস্থানগুলো হবে। দর্শক, যেখান থেকে সরাসরি লাইভ টেলিকাস্ট হতো যে এসএনজি মেশিনটা, দর্শক এটা কোটি কোটি টাকার দাম, এই মেশিনটার দাম। সেই মেশিনটার এই আসবাবপত্রগুলো এখান থেকে ভিতর থেকে যে জিনিসগুলো নিয়ে গেছেন, নিয়ে কোনো কাজে লাগাতে পারবেন না, সেটা কিন্তু শেষ। এখন এই মেশিনটাকে তৈরি করতে আবার আমাদের দেশের কিন্তু অর্থনীতির অবস্থান খুবই ভয়াবহ অবস্থা, খুব নাজুক অবস্থান। দর্শক, সেই এসএনজি মেশিনের যে গাড়িটি রয়েছে সরাসরি লাইভ টেলিকাস্ট করার জন্য শেষ, একদম শেষ করে দিয়েছেন। এ কোথায় পাবে টাকা? বাংলাদেশের এখন অর্থনীতি এত খারাপ, নাজুক অবস্থান। সেই নাজুক অবস্থানের যদি এই ক্ষতিপূরণগুলো প্রসারে আসতে আমাদের কতদিন বা কত বছর সময় লেগে যেতে পারে। দেশের যদি এমনি 12টা বেজে থাকে, তাহলে এখন কতটা বাজে প্রশ্ন থাকলো পৃথিবীর সব মানুষগুলোর কাছে, বাংলা ভাষাভাষী যারা রয়েছে। দর্শক, এমন পরিস্থিতি থেকে বিরাজ আমাদের মানে যদি মুক্তি পেতে হয়, তাহলে আমাদের কি করণীয়? এখনো যদি আমরা না শুধরাই, এখনো যদি বিভিন্ন জায়গায় জায়গায় যে লুটপাটগুলো হচ্ছে এগুলো যদি এখনো না থামায়, তাহলে সাধারণত আমাদের যে ছাত্র সমাজে যারা রয়েছেন আন্দোলনকারী, যাদের অনেকের জীবনের বিনিময়ে আমাদের দেশটা পেয়েছি, তাহলে কিন্তু বিলীন হয়ে যাবে, সেই তাদের এই পরিশ্রমগুলো বৃথা হয়ে যাবে। আমাদের দেশ যদি সঠিকভাবে আবার আমাদের পরিচালনা করতে পারে, সঠিকভাবে যদি হইতে না যেতে পারে, তাহলে কিন্তু আমাদের এই কষ্ট কষ্টই থেকে যাবে। আমরা একজনকে বিদায় করলাম, তাহলে এইভাবে কতজনকে বিদায় করবো? তাহলে দায়িত্ব নিবে কে? আপনারা যদি দায়িত্বগুলো পালন না করি, তাহলে যদি এই বিষয়গুলোকে মূল্যায়ন না করি, তাহলে কোথায় গিয়ে দাঁড়াবো? দর্শক, এই যে দেখুন, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই মাঠের ভিতরে অনেকে, প্রতিটি মানুষের হাতে কোনো না কোনো কিছু ব্যাগ রয়েছে, কিছু না কিছু। এই যে দেখুন, নিতে পারছে না, অনেক কিছু নিয়ে বসে আছে, মানে এত কিছু নিয়েছেন যে নিয়ে বাসায় নিয়ে যাবেন, যেতে পারছেন না, এমন পরিস্থিতি। দর্শক, আমরা আপনাদেরকে আরো কিছু দেখানোর চেষ্টা করি, পুরো ভিডিওটি আপনারা দেখুন, মনোযোগ সহকারে দেখুন। আমাদের নৈতিকতা, আমাদের দায়িত্ববোধ, আমাদের মানে মন মানসিকতা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। যে সম্পদটি আমার, আপনার, আমাদের সবার, সেই সম্পদটিগুলো আমরা কিভাবে বিলীন করে দিচ্ছি। যেটা নিতে পেরেছি সেটা আমরা নিয়ে যাচ্ছি, যেটা নিতে পারিনি সেটাকে ভেঙে গুড়িয়ে নষ্ট করে দিচ্ছি। কার সম্পদ নষ্ট করছি? নিজের সম্পদ নিজেরই নষ্ট করে দিচ্ছি। তাহলে কেন আমরা এই কাজগুলো করব? দর্শক, এখানে দেখুন কত সুন্দর আনন্দ ফুর্তি, এক কথা বলা যায়। সেখানে মানে বিড়াল নিয়ে বসে আছে, মনে হচ্ছে নিজের বাসায় পালন করছেন, সেই বিড়াল নিয়ে যাচ্ছেন। আরে ভাই, পোষা প্রাণী, এখানে যেভাবে যেই সমুদ্রের মধ্যে ছিল, যে খাবার দাবারের ভিতরে, আপনি বাসায় গিয়ে সেভাবে মূল্যায়ন করতে পারবেন? পারবেন না। দর্শক, হায় রে তোষক, তোষক কেনার মতন কি টাকা নাই? তোষকটা নিয়ে যাচ্ছেন আপনি। দর্শক, মানুষের নৈতিকতা দেখে অবাক হয়ে যাচ্ছি।
বাস্তব অর্থে যে এমন পরিস্থিতি যে গণভবনটা আর গণভবন থাকলো না, লুটপাটের ভবন হয়ে গেছে। দর্শক, সেখানে হলো মনে হয় যে শেখ হাসিনা পালিয়ে চলে গেলেন আর সেখানে লুটপাট। আমি কোনো দল মত নির্বিশেষে কথাগুলো বলতে চাচ্ছি, অনেকের কাছে খারাপ লাগবে যে যারা নিয়ে গেছেন, আমি বলবো না যে আপনারা আসলে খারাপভাবে নেবেন না বিষয়গুলো, সত্যিকারের অর্থে এটা আমার খুব কষ্ট লাগছে যে এটা আমার আপনাদের সম্পদ। এখানে এখন আমাদের রাজনৈতিক পরিবর্তন আসবে, নতুন করে সরকার গঠন হবে, সেই সরকারের যে প্রধান হবে তিনিই যাবেন, যাওয়ার পর কি তাহলে এই গণভবনটি কি সেই অবস্থানে পাবেন? দর্শক, কিভাবে দেখুন আসলে ওয়ালগুলো কিভাবে ভেঙে মানুষ গুড়িয়ে দিচ্ছে। এগুলো সংস্করণ করতে হবে, লাগবে টাকা, সেই টাকাটা কার? আমার, আপনার, আমাদের সবার টাকা। তাহলে কি আপনাদের সবার কি লাগার কথা না? আমাদের পকেটের টাকা দিয়ে কিন্তু করবে, এটা কিন্তু কারো ব্যক্তিগত খরচায় কিন্তু এই ভবনগুলো তৈরি করে দিবেন না। তাহলে আমাদের রক্ষা করার জন্য সবারই দায়িত্ব। তাহলে এই যে আমাদের নীতি আদর্শ যদি এমন হয়, তাহলে আমরা কখনো কোনো কিছুতেই আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। একটার পর একটা আমরা বিনষ্ট করবো। আমরা কি গড়তে পারবো? আমাদের ঘোরার মতন এখানে শত শত লক্ষ লক্ষ মানুষ ঢুকেছেন, এই মানুষগুলোকে রুখে দাঁড়ানোর মতো কোনো অপশন ছিল না। আমরা দেখেছি লাস্ট পর্যায়ে গিয়ে আমাদের ছাত্র ভাইয়েরা দেখলাম যে অনেক মানে জিনিসপত্র যারা নিয়ে যেতে চেয়েছেন তাদেরকে নিয়ে যেতে বাধা দিয়েছেন। তাদের কাছে দর্শক দেখুন, মনে হয় যেন আগের থেকে পরিকল্পনা ছিল, জাইজাল দিয়ে মানে মাছ ধরতেছে, মানে কোনো কিছুতে বাদ রাখবেন না, কোনো কিছু রেখে যাবেন না। পারেন তো গণভবনটাকে মাথায় করে নিয়ে নিজের বাসায় নিয়ে বসিয়ে দিবেন, এটা আমার বাড়ি, আমার ঘর। এমন পরিস্থিতি এর আমরা বাঙালি পরিচয় দিয়েছি বিশ্বের সব ভাষাভাষী মানুষের কাছে। আমাদের পরিচয়গুলো এমনভাবে ফুটিয়ে তুলেছে যেটা আর বলার অপেক্ষায় থাকে না। পৃথিবীর সব মানুষগুলো দেখেছে আমরা সভ্য সমাজের কতটা ভালো অবস্থানে রয়েছি, কতটা নিত্য মানে নৈতিকের মধ্যে রয়েছি। আমাদের ছাত্র ভাইয়েরা যেভাবে অত্যন্ত পরিশ্রম করে জীবনের পর জীবন অনেক মায়ের বুক খালি করে, এই পরিশ্রমের ফসল কি আমাদের এটাই ছিল? তাহলে কি আমরা কি শুধু ছাত্ররাই শুধু আন্দোলন করে?